নমস্কার বন্ধুরা, রোডস অ্যান্ড প্যাটেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপি সেটা অতি সাধারণ, বাঙালিদের অতি প্রিয় মুসুর ডালের রেসিপি। এই মুসুর ডালটা খুব সাধারণ, সকলেই তোমরা জানো। আমি যেভাবে কালো জিরে peyaj Diye Mosur Dal করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমি এখানে এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এরপর পরিষ্কার জলে মুসুর ডালকে দু তিনবার করে আমরা ভালো করে পরিষ্কার করে নেব। ডালের মধ্যে একটা যে ময়লা থাকে সে ময়লাটা তাহলে চলে যাবে। যতক্ষণ পর্যন্ত জলটা একটা সাদা ধবধবে না হয় ততক্ষণ পর্যন্ত আমরা মুসুর ডালটাকে ধোবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তিন চারবার জল চেঞ্জ করে ভালো করে মুসুর ডালটা ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা প্রেশার কুকারে আমি ওই ধুয়ে রাখা ডালটা এর মধ্যে অ্যাড করে দেব। এরপরে এটার মধ্যে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব আর একটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি, তোমরা চাইলে দুটোও দিতে পারো। আমি এবারে প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে লাগিয়ে দেব। এরপর গ্যাস অন করে আমি প্রেশার কুকারটা চাপিয়ে দেব। আমি মুসুর ডালটা চারটে সিটি পর্যন্ত হতে দেব। চারটে সিটি হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার মুসুর ডালটা হয়ে গেছে। আমি হাতের সাহায্যে একটু ডালটা ভালো করে নেড়ে নিচ্ছি। আমার ডালটা খুব ভালো করে মিশে গেছে। এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে তেল অ্যাড করে দেব। এরপর কালো জিরা অ্যাড করে দেব। কালো জিরাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দেব। শুকনো লঙ্কা অ্যাড করে দেওয়ার পর রসুনকে কুচিয়ে নিয়েছি, সেই রসুনটা আমি দিয়ে দেব। রসুনটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দেব। আমি রসুন আর পেঁয়াজটা আগেই কেটে রেখেছিলাম। পেঁয়াজটা এবারে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে কিন্তু গ্যাসের আঁচটা একদম লোয়ে রেখেছি। এরপর আমি এখানে লবণ অ্যাড করে দেব। পেঁয়াজটা তাহলে খুব তাড়াতাড়ির মধ্যেই নরম হয়ে যাবে। এরপর নাড়াচাড়া করার পর ওর পেঁয়াজটা একটু লাল করে ভাজবো। আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা অ্যাড করে দিচ্ছি। ডালটা যতক্ষণ পর্যন্ত না ফুটবে ততক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালটা আমার ফুটে এসছে। এরপর আমি গ্যাসে আঁচটা বন্ধ করে আমি একটা পাত্রে ডালটাকে ঢেলে নেব।
দুপুরের সময় গরম ভাতের সাথে কালো জিরে পেঁয়াজ দেওয়া মুসুর ডালটা অসাধারণ লাগে খেতে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করে নেবে, তাহলে আমার রান্নার নতুন নতুন আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে।